একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মোদির দেশে হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প, কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনায়। এবারে থাকছে যুদ্ধ বন্ধে কিছুই করেনি ফ্রান্স ও যুক্তরাজ্য বলে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। আরও জানাবো চীনের বিরল সামরিক মহড়া। এদিকে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা ঠেকাতে জড়ো হচ্ছেন আরব নেতারা। সবশেষে জানিয়ে দিব ধেয়ে আসছে গ্রহাণু, ধ্বংস হয়ে যেতে পারে ঢাকাও। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং মুসলিম বিশ্বকে সাপোর্ট জানাতে কমেন্ট বক্সে মুসলিম বিশ্ব জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোদির দেশে হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প, কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনায়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এক বক্তব্যে তিনি ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়ে বলেন, পরিস্থিতি অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। তার এই বক্তব্যের পর ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ট্রাম্পের এই হুমকি ভারত মার্কিন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফাটল ধরতে পারে। বিশেষ করে আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প পুনরায় ক্ষমতায় আসেন, তাহলে ভারতের জন্য এটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বর্তমানে নরেন্দ্র মোদী এবং জো বাইডেনের মধ্যে সুসম্পর্ক থাকলেও ট্রাম্পের এমন বক্তব্য ভবিষ্যৎ সম্পর্কের অবনতি ঘটাতে পারে। কেন ডোনাল্ড ট্রাম্প ভারতকে নিশানা করছেন? ট্রাম্প দীর্ঘদিন ধরেই ভারত মার্কিন বাণিজ্য সম্পর্ক নিয়ে অসন্তুষ্ট ছিলেন। তার অভিযোগ, ভারত শুধু যুক্তরাষ্ট্র থেকে সুবিধা নিচ্ছে, কিন্তু প্রয়োজনীয় পারস্পরিক সহযোগিতা করছে না। তিনি একাধিকবার ভারতের শুল্ক নীতির সমালোচনা করেছেন এবং বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে ভারত যথাযথ আচরণ করছে না। এছাড়া মোদী সরকারের রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং কিছু সামরিক চুক্তিও ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভের কারণ হতে পারে। ভারত যদি রাশিয়ার কাছ থেকে আরও সামরিক সরঞ্জাম কেনে, তাহলে ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য প্রশাসন ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারতের প্রতিক্রিয়া ও ভবিষ্যৎ সম্ভাবনা। ডোনাল্ড ট্রাম্পের এই বিস্ফোরক মন্তব্যের পর ভারতীয় প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও আসেনি। তবে কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, মোদী সরকার এই ইস্যুতে কৌশলী অবস্থান নিতে পারে এবং ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মজবুত রাখতে নতুন পদক্ষেপ নিতে পারে। বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের শক্তিশালী প্রভাব রয়েছে। তাই ডোনাল্ড ট্রাম্পের মতো নেতার এমন মন্তব্য হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। ভারত মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটি এখন সময়ই বলে দেবে। তবে একদিকে যদি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, তাহলে অন্যদিকে ভারতও নিজেদের কৌশলগত স্বার্থ রক্ষায় নতুন পরিকল্পনা গ্রহণ করবে। যুদ্ধ বন্ধে কিছুই করেনি ফ্রান্স ও যুক্তরাজ্য, অভিযোগ ডোনাল্ড ট্রাম্পের। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেনের যুদ্ধ বন্ধে কিছুই করেননি ম্যাক্রো ও স্টারমার। শনিবার বিবিসির অনলাইন প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। মার্কিন এ প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছে শান্তি আলোচনার জন্য কোনো কার্ড নেই। আমার মনে হয় না মিটিংয়ের জন্য তিনি গুরুত্বপূর্ণ। নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, আমার ব্যক্তিগত উদ্বেগ ছাড়া রাশিয়া এবং ইউক্রেন শান্তি আলোচনা শুরু করতে চায় না। ট্রাম্প এদিন জেলেনস্কির আরও সমালোচনা করেছেন। ট্রাম্প বলেন, এই লোককে আমি অনেক বছর ধরেই দেখছি, যখন তার শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, তার লোকজন নিহত হচ্ছে, তার সেনারাও ধ্বংস হচ্ছে। 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে প্রায় 3 বছর ধরে ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ চলছে। বিবিসির এ প্রতিবেদনে বলা হয়েছে, সেই সময় থেকে যুক্তরাজ্য, ফ্রান্স এবং অন্যান্য মিত্র কিয়েভে অস্ত্র সরবরাহ করে আসছে। গত সোমবার ইউক্রেন নিয়ে ইউরোপীয় নেতারা বৈঠকে বসেন। সৌদিতে রাশিয়ান ও মার্কিন নেতাদের বৈঠকের আগে তারা আলোচনায় বসেছিলেন। বিবিসি বলছে, ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাক্রো ও স্টারমারের সমালোচনা করলেও ইউরোপীয় নেতাদের প্রশংসা করেছেন। চীনের বিরল সামরিক মহড়া। চীনের সামরিক মহড়া নিয়ে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের উদ্বেগ কিছুটা বেড়ে গেছে। বিশেষ করে তাসমান সাগরে চীনা নৌবাহিনীর বিরল উপস্থিতির কারণে এ উদ্বেগ দেখা দিয়েছে। এ মহড়ায় 3টি চীনা নৌজাহাজ অংশ নিয়েছে, যার ফলে উড়োজাহাজগুলো তাদের গতিপথ পরিবর্তন করতে বাধ্য হচ্ছে, যা বাণিজ্যিক উড়োজাহাজ চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে। চীন আরও বলছে, তাদের এই মহড়া আন্তর্জাতিক আইনের আওতায় করা হচ্ছে। তবে অস্ট্রেলিয়া তা অস্বাভাবিক বলে অভিহিত করেছে। মহড়ার উদ্দেশ্য ও আন্তর্জাতিক উড়োজাহাজ চলাচলে বিঘ্ন সৃষ্টি সম্পর্কে আরও স্পষ্ট ব্যাখ্যার দাবি জানিয়েছে অস্ট্রেলিয়া। চীনের নৌজাহাজগুলোর গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের নৌ ও বিমান বাহিনী। এ ধরনের সামরিক মহড়া অঞ্চলটির নিরাপত্তা পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা ঠেকাতে জড়ো হচ্ছেন আরব নেতারা। গাজা উপত্যকা পুনর্গঠন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য জড়ো হচ্ছেন আরব নেতারা। সৌদির রাজধানী রিয়াদে তারা একসাথে হচ্ছেন। শুক্রবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় গাজা উপত্যকার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেওয়া এবং স্থানীয় জনগণকে স্থানান্তর করার প্রস্তাব রয়েছে।
যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাব আরব দেশগুলোর মধ্যে ব্যাপক বিরোধিতার সৃষ্টি করছে। সৌদি সরকারের এক ঘনিষ্ঠ সূত্র এএফপিকে জানিয়েছে, আরব নেতারা ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার বিরুদ্ধে একটি পুনর্গঠন পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। এর আগে গত 14 ফেব্রুয়ারি বার্তা সংস্থা রয়টার্স অন্তত 10টি সূত্রের বরাতে এক প্রতিবেদনে জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের স্থানান্তরের বিরুদ্ধে গাজার ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরির চেষ্টা চালাচ্ছে আরব বিশ্ব। আর এই পরিকল্পনায় নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব। সংশ্লিষ্ট পাঁচজন জানিয়েছেন, সৌদি আরব, মিশর, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত খসড়া প্রস্তাব নিয়ে চলতি মাসে রিয়াদে একটি বৈঠকে বসবে। এতে গাজা পুনর্গঠনের জন্য একটি উপসাগরীয় নেতৃত্বাধীন তহবিল গঠন এবং হামাসকে প্রান্তিক করার বিষয়ে আলোচনা হতে পারে। ডোনাল্ড ট্রাম্পের এ পরিকল্পনায় গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে জর্ডান ও মিশরে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়েছিল, যা কায়রো ও আম্মান সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে। ধেয়ে আসছে গ্রহাণু, ধ্বংস হয়ে যেতে পারে ঢাকা। নাসা সম্প্রতি এক নতুন গ্রহাণু আবিষ্কার করছে, যার নাম দেওয়া হয়েছে 2024 YR4। গত বছর 27 ডিসেম্বর এ গ্রহাণুটি বিজ্ঞানীদের চোখে প্রথমে পড়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই গ্রহাণু ক্রমশ পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং 2032 সালে এটি পৃথিবীতে আছড়ে পড়তে পারে। তবে এর বিপদ ঘটার সম্ভাবনা খুবই কম, প্রায় 3.1%। তবুও বিজ্ঞানীরা একে পুরোপুরি উড়িয়ে দেননি। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে তবে গোটা একটি শহর নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এই বিপদ তালিকায় কলকাতা, মুম্বাই, ঢাকার মতো জনবহুল শহরগুলো রয়েছে। নাসা জানায়, এ গ্রহাণুটির গতিপথ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এলাকা, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আফ্রিকা, আরব সাগর ও দক্ষিণ এশিয়া জুড়ে বিস্তৃত। গ্রহাণুটির আকার আনুমানিক 130 থেকে 300 ফুট চওড়া, যা বিশাল। বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর কাছাকাছি আসার আগেই মাঝপথে ফেটে যেতে পারে, যার ফলে 8 মেগাটন TNT বিস্ফোরণের সমান শক্তি উৎপন্ন হবে। এই শক্তি এতটাই বিপুল যে এটি একটি শহরকে নিশ্চিহ্ন করতে পারে। বিজ্ঞানীরা একে সিটি কিলার বলে অভিহিত করছেন।